আমি তাকিয়ে আছি সেনাবাহিনীর দিকে। দেশটা যেদিকে যাচ্ছে নিশ্চয়ই তাদের কাছে অনেক ধরনের ইনফরমেশন আছে। কেন আমি তাদের উপর আস্থা রাখতে চাই? একটা দেশের সেনাবাহিনী যদি অথর্ব হয়ে পড়ে, কোন ধরনের কোনো কার্যক্ষমতা না থাকে, পুতুল হয়ে বসে থাকে, তখন আর সেই রাষ্ট্রের আর কিছু চাওয়া মানে আর কোনো আশা ভরসা থাকে না। অতএব আমি সেই জায়গা থেকে আমি এখনো সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চাই। যেই আশঙ্কাগুলো আমরা করছি।
সেনাবাহিনীর সেরকম কোনো কিছু পরিকল্পনা দেখতে পাচ্ছেন কি? তাদের তরফে তেমন কোনো তৎপরতা, তেমন কোনো মুভ কিংবা ধরেন
না, না, এরকম মানে দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। তবে আমার এখনো তাদের প্রতি বিশ্বাস আছে যে আশঙ্কাগুলো আমরা করছি সেই আশঙ্কাগুলো ইমপ্লিমেন্ট হওয়ার আগেই তারা কোনো ব্যবস্থা নেবে। অন্তত এই যেমন করিডোরটা থামিয়েছে না, করিডোরটা থামিয়েছে, করিডোর দেওয়া হয়নি মিয়ানমারকে, মানে মিয়ানমারের উদ্দেশ্যে। পোর্ট যেগুলো দেওয়ার কথা ছিল দিতে পারেনি, সেন্ট মার্টিন নিয়ে নানান ধরনের আলোচনা পারেনি। হ্যাঁ, নির্বাচনটা অন্তত সেনা প্রধানের যে প্রত্যাশা ছিল 18 মাস তার মধ্যে হচ্ছে। এইগুলো সব দৃশ্যমান, এগুলো দিয়ে আমরা আমাদের সান্ত্বনা দিতে পারি এবং সেই সান্ত্বনাটা নিয়ে আমি থাকতে চাই। তখন সবার উপর থেকে যখন সব ধরনের আশা ভরসা উঠে যাবে, তখন তো আর সামনে এগোনো যায় না, তখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসে।
জি।
তো আমি
আহমেদও কি ভরসা রাখতে চান?
চাই, আমি আস্থা রাখতে চাই, আমি আস্থা রাখতে চাই। তখন আপনি আশা না থাকলে তো বাঁচতে পারবেন না, এটা চরম বাস্তবতা।
জি। রাইট।
তো
আনিস আহমেদ, আপনিও কি তাদের উপর ভরসা রাখতে চান? সেনার দিকে তাকিয়ে আছেন?
প্রথম কথা হচ্ছে যে সেনাবাহিনীর প্রতি আমাদের সকলেরই একটা ভরসা রাখার কথা, এই কারণে যে তারাই দেশ রক্ষা করে এবং তারা বিভিন্ন বিপদের সময় এগিয়ে এসছে। যদিও আমি পান্নার সঙ্গে একমত যে আমরা কেউই সেনা শাসক চাই না, কিন্তু এখন যে অবস্থাটা দাঁড়িয়েছে সেখানে সেনা শাসনের সাময়িক সময়ের জন্যেও, সাময়িক কালের জন্যেও সেটার প্রয়োজন আছে এবং তারপর তারা একটা নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে পারে, সেটা একটা প্রয়োজন আছে।
না,
কিন্তু পাশাপাশি এ কথাও শোনা যায় যে সেনাবাহিনীর মধ্যেও কিন্তু প্রথমত বিভাজন রয়েছে, দ্বিতীয়ত কোন কোন দলের লোক ঢুকে গেছে, এমনকি সেনা প্রধান সম্পর্কেও অত্যন্ত বড় রকমের আপত্তির কথা আমরা শুনে আসছি। তার দীর্ঘ নীরবতাকে অনেকে ব্লেম করছেন। তো এই জিনিসটা পরিষ্কার হওয়া প্রয়োজন যে সেনাবাহিনী কতটা শক্ত অবস্থান নেবে। এখন পর্যন্ত তারা বলছেন যে তারা খুব শক্তভাবে দেখবেন যে যাতে সুষ্ঠু নির্বাচন, অর্থাৎ 12ই ফেব্রুয়ারির নির্বাচন হয়, যে নির্বাচন সম্পর্কে আমরা সংশয় প্রকাশ করেছি, মনজুরুল আলম পান্নাও বলেছেন যে আমরা অন্ধকারে রয়েছি, সেই নির্বাচন সম্পর্কেও কিন্তু সেনাবাহিনী আশাবাদ ব্যক্ত করে বলেছে যে আমরা থাকব। এখন সেনাবাহিনীর কৌশলটা কি হবে, সেটা দেখার ব্যাপার, কারণ সেনাবাহিনী সব কথা পরিষ্কারভাবে বলে না।
হুম।
তারপর সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছেন তাদের সঙ্গে নিম্নপদস্থদের একটা মতভেদের কথাও আমরা একসময় শুনেছি, যে কারণে সেনাপ্রধান খুব বেশি দূর এগিয়ে যেতে পারেননি যতটা তার আগেও এগিয়ে যাওয়া কথা ছিল। এই যে সেনাবাহিনী জাতির জনকের নাম উচ্চারণ করতে পারছে না, রাষ্ট্রপতির ভবন থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কতখানি আস্থা রাখতে পারি সেটাও একটা চিন্তার বিষয়। তবে আমি মনজুরুল আলম পান্নার সঙ্গে একমত যে এই সময়ে বোধহয় বিএনপির ভূমিকা সবচাইতে গুরুত্বপূর্ণ হওয়ার কথা। কারণ রাজনৈতিকভাবে যদি চিন্তা করি তাহলে মানে আমরা সমর্থন করি কিংবা নাই করি, কিন্তু রাজনৈতিকভাবে চিন্তা করলে বিএনপির প্রয়োজন আছে। এখন বিএনপি কি ফাঁদে পা দিচ্ছে নাকি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য তারা লড়াই করছে? বিএনপির সঙ্গে জামাতের এই বিরোধিতা সম্পূর্ণ কি আদর্শিক ভূমিকা বিরোধিতা নাকি এটি নৈর্বাচনিক বিরোধিতা? কারণ আমরা এটা জানি যে জামাত এবং বিএনপি সম্পূর্ণভাবে আতাত করেছে একাধিকবার, এবং যে জন্য তারেক রহমান বলেছেন দুদিন আগে যে তারা আমাদের দুর্নীতিগ্রস্ত বলে, তাদেরও তো দুজন মন্ত্রী আমাদের এই মন্ত্রিসভায় ছিল, তো তারা কেন আমাদের দুর্নীতির অভিযোগ দিয়ে পদত্যাগ করে বেরিয়ে আসেনি?
হুম।
আসলে আমরা একটা জটিল সময় পার করছি, কিন্তু দেখা যাক যে বিএনপি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে নাকি সেনাবাহিনী এই দায়িত্বটা গ্রহণ করে দেশকে সংকটমুক্ত করে।
জি। জি।
আমি আনিস ভাই একটু কথা আমি একটু কারেকশন করে দিই, হয়তো স্লিপ অফ টাং হতে পারে আনিস ভাইয়ের ক্ষেত্রে।
মঞ্জুর,
আমি কিন্তু সামরিক শাসনের কথা বলিনি, আমি বলেছি সেনাবাহিনীর ভূমিকার কথা। যেই নির্বাচন যদি হয়ও তাতে যে ধরনের ম্যাটিকুলাস ডিজাইনের কথা আমরা জানছি, যেমন ওয়াশিংটন পোস্টে একটি রিপোর্ট বেরোলো, হ্যাঁ, ওইখান থেকে তো আমাদের আশঙ্কাগুলো আরো বাড়ছে। অথবা নির্বাচন যদি না হয় সেক্ষেত্রেও সেনাবাহিনীর ভূমিকা রয়েছে। আমি বলতে চাচ্ছি একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য সেনাবাহিনী তার সর্বোচ্চ সর্বোচ্চ দায়িত্বটা পালন করবে। এবং সেনাপ্রধান তো বলেছিলেন সেই 5ই আগস্ট দুপুরবেলায় পুরো জাতির উদ্দেশ্যে বলেছিলেন যে আমার উপর আপনারা আস্থা রাখতে পারেন। সেই আস্থাটা আমি এখনো রাখতে চাই। 18 মাস পর এসে আমি সেটাই মিন করতে চেয়েছি, নট সামরিক শাসন, যে কোনো লাইনচ্যুত অবস্থা থেকে যেন ট্রেনটা লাইনে আনতে পারে সেনাবাহিনী, আমি সেটাই কথা বলেছি।
কিন্তু কিন্তু এই নির্বাচনের ব্যাপারে আপনি আবার এটাও বলেছেন যে বিএনপি ফাঁদে পড়তে যাচ্ছে, সেই বিষয়ে
তো আপনার মনে হয়?
না না, আমি সেজন্যই বলেছি এই ফাঁদে পড়ার জায়গা নানান ধরনের ইনফরমেশন আছে সেনাবাহিনীর কাছে নিঃসন্দেহে। তারা যেন প্রপার দায়িত্বটা পালন করে, ফাঁদে যেন বিএনপি না পড়ে, ফাঁদে যেন বাংলাদেশ না পড়ে, আমি সেটাই বলতে চেয়েছি।
হ্যাঁ, এখন পান্না, আপনি যেই সেনাবাহিনীর যে ভূমিকার কথাটি বলছেন, তো এখন যেই ডিজাইনে যেই প্ল্যানে নির্বাচন হচ্ছে, আপনি বলছেন নির্বাচন হলেও অন্ধকার, নির্বাচন না হলেও অন্ধকার। ফলে আসলে এই নির্বাচন কোনো সমাধানের দিক নিয়ে আসবে না। তো সেনাবাহিনী সেখানে কেমন করে আলোর সন্ধান দেবে? সেটা
অবশ্যই সেনাবাহিনী যেভাবে যেভাবে করিডোর দেওয়ার ক্ষেত্রে বলেছে নো ব্লাডি করিডোর, সেনাবাহিনী যেমন বলেছে পোর্ট দেওয়ার ক্ষেত্রে এটি রাজনৈতিক সরকার এসেই সিদ্ধান্ত নেবে।
তাহলে তো আপনার ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। তাহলে তো এমন একটি নির্বাচন হতে হবে এবং
সেই ইনক্লুসিভ নির্বাচন, আমরা ইনক্লুসিভ নির্বাচন দেখেছিলাম 2008-এ, আর্মি ব্যাকড গভর্নমেন্ট ছিল।
তার মানে ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে এই সমাধান নয়।
হ্যাঁ,
তাহলে আপনাকে আরেকটু আগে বাড়তে হবে।
না, সেটা হয়তো তাই, সেটা হয়তো সেটি বিতর্কের বিষয় বা আলোচনার বিষয়, কিন্তু আমি বলতে চাচ্ছি যে ডিজাইন গুলোর কথা শুনতে পারছি আমি, আপনি দাঁত চেপে মুখ চেপে একটু আকারে ইঙ্গিতে কথাগুলো হয়তো বলছি, কিন্তু সেনাবাহিনীর জন্য তো দাঁত চেপে মুখ চেপে কথা বলার প্রয়োজন নেই, তারা স্ট্রেট অ্যাকশন নিতে পারে। এবং এ কথাও সত্য, আমি ডিরেক্ট না বলি, বাংলাদেশের কোনো ইনস্টিটিউশনই স্বাধীন নয়, সে যে কোনো না কোনো পক্ষের মাধ্যমে হোক স্বাধীন নয়। তারপরেও মোর ক্যাপাবল, মোর ফ্রিডম সেনাবাহিনী রয়েছে, কম্পারেটিভলি অনেক বেশি স্বাধীনতা রয়েছে। এবং আপনাকে এটা স্বীকার করতে হবে, এর আগে তো সেনাবাহিনী সম্বন্ধে এই দেশে যত বাজে ধরনের দৃষ্টান্ত স্থাপিত হোক না কেন, আবার সবশেষ পর্যায়ে আগে ছাত্ররা তারপর সেনাবাহিনী, অনেক ক্ষেত্রে এই দেশকে তো উদ্ধারে এগিয়ে এসেছে, এটি বাস্তবতা, তাই না? রাজনৈতিক দলগুলো আগের চেয়েও আগেই ছাত্ররা নেমেছে রাজপথে, বাংলাদেশের আগে হোক পরে হোক, এবং সেনাবাহিনীও নিশ্চয়ই তাদের পজিটিভ রোল বিভিন্ন জায়গা আছে, এটিও চরম বাস্তবতা।
আনিস আহমেদ, এরকম কি কোনো ভূমিকা আমরা সেনাবাহিনীকে সহসা দেখতে পাওয়ার সম্ভাবনা কি আছে?
আমি আগেই বলছিলাম যে সেনাবাহিনী যদি একটা বলিষ্ঠ ভূমিকা পালন করে, এবং এ ব্যাপারে আমি পান্নার সঙ্গে একমত যে সেনাবাহিনী যদি বলিষ্ঠ ভূমিকা পালন করে, মাঠে নেমে আসে এবং নিয়ন্ত্রণ করে,
তারা তো মাঠেই আছে।
মাঠে আছে নামমাত্র, তারা আসলে সবসময় ভূমিকা পালন করছে তা নয়। আমরা লক্ষ্য করেছি যে অনেক জায়গায় যেখানে গোলযোগ হচ্ছে সেখানে হয়তো সেনা সদস্যরা দূরে দাঁড়িয়ে দেখছে, এরকম ঘটনাও আমরা দেখেছি। কাজেই তাদের ভূমিকাটা যদি বলিষ্ঠ হয়, তাদের ভূমিকাটা যদি স্পষ্ট হয় এবং দল মত নির্বিশেষে তারা যদি স্বদেশ চেতনা, দেশকে রক্ষার জন্যে, দেশের গণতন্ত্র রক্ষার জন্য যদি এগিয়ে আসে, তাহলেই কিন্তু ব্যাপারটা সঠিক হবে। আর তা নইলে তারা যদি কোনো দলকে সমর্থন করে, এবং অভিযোগ আছে, আমি একটু আগেই বলছিলাম যে কোনো দলের লোকজন সেনাবাহিনীর মধ্যে এখন ঢুকে গেছে, নতুন যে সমস্ত রিক্রুটমেন্ট করা হয়েছে, সেনাবাহিনী কেন, পাবলিক যে সমস্ত অফিস আছে, দপ্তর আছে, সরকারি দপ্তর, সেই সরকারি দপ্তরগুলোতেও কিন্তু ভিন্ন মতবাদের লোকজন কিংবা ভিন্ন দলের লোকজন ঢুকে গেছে, নিয়ন্ত্রণ করছে, এবং সেটাই হবে বিএনপির জন্য
ভিন্ন দল বলতে আপনি কি বলছেন?
দল বলতে আমি যদি স্পষ্ট করে বলি তাহলে অভিযোগ হচ্ছে যে জামাত শিবিরের লোকেরা কিন্তু প্রবেশ করছে, এবং সেটা হবে বিএনপির জন্য, এই যে ফাঁদে পড়ার কথা বললেন, সেই ফাঁদে পড়া। বিএনপি সরকার গঠন করলেও যখন প্রশাসন থাকে অন্যদের হাতে, এবং সেনাবাহিনীতেও যদি এইরকম অভিযোগ যেটা উঠছে, আমি জানি না এটা সত্যি কি না, আমি আশা করব এটা সত্যি না হোক, তাহলে কিন্তু বিএনপি কিংবা কেউ সরকার গঠন করেও কিছু করতে পারবে না। আমরা কিন্তু যে তিমিরের সেই তিমিরেই থেকে যাব। তো কাজেই এইটা সেনাবাহিনীর যদি ভূমিকাটা একেবারেই নিরপেক্ষ হয়, এবং আমরা এখনো আশাবাদী, আমি আগেই বলছি যে আমরা এখনো আশাবাদী, আমাদের আস্থার জায়গাটা, আমাদের নিরাপত্তার জায়গাটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী।
জি।
কেবলমাত্র বিদেশি আক্রমণ থেকে নয়, আমাদের ভেতরে, আমাদের দেশের ভেতরে যে এক ধরনের অন্তর্কলহ চলছে নানাবিধ বিষয়, নানাবিধ অভিযোগ দিয়ে, এবং সেই অন্তর্কলহকে দমন করে একটা একক রাষ্ট্র হিসেবে, এবং আবার আমি বলি যে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা, আমাদের জাতীয় পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতির জনক, সকলকে উপরে তুলে সেনাবাহিনী যদি একটা ভূমিকা পালন করে, তাহলে তো এটা একটা বিরাট ব্যাপার। অধ্যাপক ইউনূস হয়তো পছন্দ করতে পারেন না বঙ্গবন্ধুকে, কিন্তু সেনাবাহিনী কেন সমর্পণ করলো এই ব্যাপারে? আমার সেটা এই প্রশ্ন হলো যে অধ্যাপক ইউনূস পছন্দ করেন না বঙ্গবন্ধুকে, তার উপদেষ্টা পরিষদ পছন্দ করে না, সেনাবাহিনী যদি এতখানি শক্তিশালী হয়ে থাকে তাহলে কেন তারা এ কথা বলছে না যে আমরা মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পৃক্ত যারা ছিলেন তাদের কারোরই অবমাননাকে আমরা সহ্য করব না।